আসসালামু আলাইকুম। এই যে আমাদের আরেকটা দই তৈরির মেশিন নিয়ে আসলাম। তো চলেন এটার ভিতরটা আমরা একটু দেখি। এই যে প্রত্যেকটা খোপ, এই খোপের নিচে দেখেন ছিদ্র আছে। এই যে এই ছিদ্রগুলো দিয়েই মূলত গরম হাওয়াটা এখানে আসে। দেখেন এই প্রত্যেকটা এখানে তাক আছে অনেকগুলো, নিচে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এমন সাতটা করে চোদ্দোটা। ভিতরে দেখেন অনেকটা স্পেস, এই দেখেন। এবং এটাকে কিন্তু খোলা যায়। এই যে এটা আমি খুলে ফেলেছি, তখন এটার ভিতরে দই রেখে এটা কিন্তু খোলা যায়। হ্যাঁ, এটা এটার ভিতরে আবার লাগাই দিতে পারবেন।